আপনাদের ওই ২৫ বছরের পরিকল্পনাতেই কি শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা ছিল?
অবশ্যই। শেখ মুজিব কি?
আচ্ছা।
Sheikh Mujib was a main major player to implement the Indian design over Bangladesh.
Right, right, রাইট, জি।
সোজা কথা।
স্যার
অথবা ওটাকে কিভাবে তুমি দেশে
হুম।
মানে জাতীয়তাবাদী ভিত্তিতে নিজের সংস্কৃতি, নিজেদের ঐতিহ্য ভিত্তিতে, নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ বানাবে কিভাবে? How it is possible? এটা এই প্রশ্নটা তো আমার মনে হয় তোমার করাই উচিত ছিল না।
না, এটা করার উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শোনানোর জন্য। এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারে যেমন আওয়ামী লীগ হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমানও তাহলে তাকে ক্ষমতাচ্যুত। আমি কিন্তু এখানে হত্যা করার কথা বললাম, আমি বলেছি ক্ষমতাচ্যুত। ক্ষমতাচ্যুত করার কথা তিনি জানতেন।
ক্ষমতা he was a casualty.
Right.
He was a casualty in a conflict, armed conflict.
It's a cross fire.
But that's it.
Right, right. তো এখন এই জায়গাতে শেখ মুজিবকে করার পরে আমি ব্যক্তিগতভাবে এই জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটুও কমে নাই। কারণ ওইটা ছিল মেইন কালপ্রিট এই শেখ মুজিব। সো তাকে তো সরাইতেই হবে।
হ্যাঁ,
এনিহাউ আপনাকে সেটা।
কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো,
জি স্যার।
যাতে আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে, কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির ভগ্নী, জাতির ভাতিজা এগুলি আমি মানি না। এগুলি সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন, মানে এই ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো, শোনো, এই প্রশ্নটা আমি শেষ করিনি।
জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানবাধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই, সেই সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির ফিতা, জাতির বাতা, এই সমস্ত আছে? বলো, কোন দেশ আছে?
ইউএসএ তে কয়েকজনকে তারা মানে ইউএসএ এর ফাউন্ডার মনে করেন।
কথা ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা।
কেনিয়াটা, জোমো কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
স্যার, যদি জাতির পিতা যদি বলা হয়, যেমন ভারতে এই কালচার আছে, কিন্তু ভারত যদি
হারারে আমরা ভারতের কালচারকে মানবো কেন?
না, যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের জাতির পিতা হবে।
কেন মানা হবে?
কারণ সে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গেছে। হুম।
মোহাম্মদ আলী জিন্নাহ কোনোদিনই বাইচা থাকলে যদি,
আমি বলছি স্যার, যদি হয়, যদি তারা করে, করতেই চায়, তো তাহলে সে হবে শেখ মুজিব কোত্থেকে?
শোনো, আমার কথা শোনো Ilias, I am very straight.
G, G sir.
কারণ আমার দাদা নানারা সব ছিলেন ইয়ার ফ্রম the Aligarh, তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ নওয়াব সলিমুল্লাহ সাহেবের নেতৃত্বে।
হুম।
I come from political family. My father was a GS of Dhaka University. ঠিক আছে? Now, he became the leader of the youth and student front of Muslim League. ওনারাই গিয়া বিলেত থেকে নিয়ে আসছিল জিন্নাকে টু প্রোভাইড লিডারশিপ। তাদের এক পয়েন্ট এজেন্ডা, মুসলমানদের জন্য স্বাধীন দেশ চাই, নো আদার থিং। এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারমাইকেল কলেজের একটা ছাত্র, যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছিলেন আমার বাবা।